সেই ছবি আমরা
মানছি না, মানব না।
মানছি না, মানব না।
রাজবংশী কুরুচিকর মন্তব্য আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
গত 28শে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে বৃহৎ জনসমাবেশে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উত্তরবঙ্গের রাজবংশীদের তিনি নিজের পায়ের সঙ্গে তুলনা করেছেন। আজকে তিনি এই কথা বলেছেন, উত্তরবঙ্গের বৃহত্তর রাজবংশী সম্প্রদায়ের মানুষ তার এই বক্তব্যে মর্মাহত। তিনি কি তার হতাশার বহিঃপ্রকাশ হচ্ছে যে উত্তরবঙ্গের বৃহত্তর রাজবংশী সম্প্রদায়ের মানুষ তার প্রতি যে তাদের হতাশা ব্যক্ত করেছে, বিভিন্ন নির্বাচনে আমরা প্রকাশ পেয়েছে। তো সেখান থেকেই তিনি তার এই বক্তব্য রেখেছেন এবং তিনি যে বক্তব্য রেখেছেন, আজকে উত্তরবঙ্গের বৃহত্তর রাজবংশী সম্প্রদায়ের মানুষ পথে নেমেছে, আমরাও পথে নেমেছি। তিনি তার বক্তব্য গতকাল আমরা দেখেছি, যখন বিভিন্ন ক্ষেত্রে মানুষ প্রতিবাদ করছে, তিনি চাপে পড়ে দায়সারাভাবে গাড়িতে বসে একটা এই বক্তব্যের তিনি একটা সুরাহা করেছেন। কিন্তু আমরা চাই তিনি যেভাবে বৃহত্তর একটা জনসমাবেশে বসে তিনি রাজবংশীদের প্রতি কুরুচিকর মন্তব্য করেছেন, তেমনই উত্তরবঙ্গে কোচবিহারের মাটিতে দাঁড়িয়ে তিনি রাজবংশীদের প্রতি ক্ষমা প্রার্থনা করুন।
আপনারা জানেন, গত কয়েকদিন আগে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি পশ্চিমবঙ্গে উনি জানেন সর্বধর্ম সর্ববর্ণের লোক আছে, সেখানে উনি রীতিমতো দিনের পর দিন একটা করে উস্কানিমূলক বক্তব্য রাখেন। তিনি কয়েকদিন আগে হুট করে বক্তব্য রাখলেন, ওনার এক চোখ যদি পাঞ্জাব হয় তাহলে এক পা নাকি রাজবংশী। কোনো সময় মতুয়াদের নিয়ে এমন বক্তব্য, কোনো সময় রাজবংশীদের নিয়ে এমন বক্তব্য। উনি যে বিভেদ তৈরি করছেন, উনি যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছেন, তার জন্য ওনাকে হিসাব দিতে হবে। আর বিজেপি সবার সাথে ছিল, সবার সাথে আছে, সবার সাথেই চলবে।
গত এই যে যুব মোর্চা, তৃণমূল যুব যে আছে, তাদের একটা সভায় মুখ্যমন্ত্রী এরকম করে বলেছেন। উনি বারবার রাজবংশীদের নিয়ে একটার পর একটা এরকম করে কথা বলবে। আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই বাংলায় বাস করি, আমরা রাজ্যে বাস করি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। ওনার এইরকম মন্তব্যকে আমরা ধিক্কার জানাচ্ছি। আপনারা দেখেছেন সৌরভ চক্রবর্তী, উনিও গত কয়েক বছর আগে উনিও একবার রাজবংশী সম্প্রদায় নিয়ে এইরকম কুরুচিকর মন্তব্য করেছেন। আপনারা দেখেছেন এখানে উদয়ন গুহ, তিনিও কুরুচিকর মন্তব্য করেছেন যে রাজবংশী সম্প্রদায়ের মানুষদের পা ভেঙে দেবে। তা দিনের পর দিন এইভাবে চলতে পারে না। উনি ভোট ব্যাংকের রাজনীতি করে। আমরা ওনাকে ধিক্কার জানাচ্ছি যে অবিলম্বে উনি উত্তরবঙ্গে এসে উত্তরবঙ্গবাসীর কাছে ক্ষমা চাইতে হবে ওনাকে।
কিন্তু এই যে রিসেন্ট যে দুদিন হলো যে উনি রাজবংশীদের নিজের পায়ের সঙ্গে তুলনা করেছেন, এই কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে আমরা রাজবংশী সমাজ থেকে শুরু করে আমরা সমস্ত রাজনৈতিক সমাজ থেকে শুরু করে আমরা সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়েছি যে যেভাবে উনি কুরুচিকর মন্তব্য করেছেন সবার সম্মুখে, ওই কুরুচিকর মন্তব্যের ওনাকে জবাব দিতে হবে এবং সর্বসম্মুখে ক্রমে যে কোচবিহারে এসে উনি নিজে এসে ক্ষমা প্রার্থনা করতে হবে, না হলে এই মুখ্যমন্ত্রী আমরা পদত্যাগের দাবি আমরা জানাচ্ছি এবং এই আন্দোলন আমাদের জারি থাকবে।
উনি আমাদের পায়ের সঙ্গে তুলনা করেছেন, যেটা কিনা সমস্ত ধৈর্যের সীমার বাঁধ ভেঙে গেছে। আমরা রাস্তায় নেমেছি আজকে সমস্ত রাজবংশীর তরফ থেকে, সমস্ত জায়গায় প্রতিবাদ হচ্ছে। এটার একমাত্র সমাধান তার পদত্যাগ করা উচিত খুব তাড়াতাড়ি। আমরা তার প্রতি একরাশ ঘৃণা এবং ধিক্কার জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হরিহর দাস, এসসি মোর্চা জেলা সভাপতি।
কিন্তু এই অপমান রাজবংশী সমাজ
একদমই ইতিমধ্যে শুনে নিলাম হরিহর দাস।